বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে চিহ্নিত অযোগ্যদের বাদ রেখেই ফের বিজ্ঞপ্তি জারি করতে হবে এসএসসিকে, এরকমই নির্দেশ দিয়েছে কিন্তু রাজ্যের হাইকোর্ট, অর্থাৎ কলকাতা হাইকোর্ট। এবং আনন্দবাজার এবং বর্তমানে এই ধরনের যেই খবরটি অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে। আমি আনন্দবাজারের, আপনারা যদি ওয়েবসাইটেও আনন্দবাজারের প্রথম পেজে যান, সেখানে দেখবেন এইরকমভাবেই এসএসসি নিয়োগে বাদ দাগিরা কোর্ট, এরকম শিরোনামে কিন্তু খবরটা গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে। আমি একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের পরীক্ষায় চিহ্নিত দাগিদের অংশগ্রহণ নিষিদ্ধ করল কলকাতা হাইকোর্ট। সোমবার মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের নির্দেশ, নতুন নিয়োগে চিহ্নিত দাগিদের সুযোগ দেওয়া যাবে না। ইতিমধ্যে কোনো দাগি প্রার্থী আবেদন করে থাকলে তাও বাতিল করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 31 ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এসএসসির নতুন নিয়োগ বিধি এবং বর্ধিত শূন্যপদ সংক্রান্ত বিজ্ঞপ্তির অন্যান্য বিষয়ে অবশ্য হস্তক্ষেপ করেনি হাইকোর্ট, অর্থাৎ নিয়োগ বিধি নিয়ে কিন্তু কোনো কিছু বলেনি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট 2016 সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ বাতিল করে নতুনভাবে নিয়োগ করতে বলেছিল এবং দাগিদের, অর্থাৎ যারা অযোগ্য, তাদের কিন্তু পরীক্ষায় বসার ক্ষেত্রে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক যে নিষেধাজ্ঞা জারি করেছিলেন তা অপরিবর্তিত থাকে। শীর্ষ আদালতের রায়ের পরে এসএসসি গত 31 মে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার কয়েকদিন আগেই হয়েছিল। পত্রিকা যদি 31 মে বলা হয়েছে তা নয়, তার কয়েকদিন আগেই হয়েছিল। এবং সেখানে বলা হয়েছিল যে দাগিদের পরীক্ষায় বসার ক্ষেত্রে কোনো নিষেধ থাকছে না, অর্থাৎ কারো পরীক্ষায় বসতে কোনো নিষেধ ছিল না। যেহেতু পরীক্ষার স্ক্রুটিনি ইত্যাদি বাকি থাকে, তাই এসএসসির বক্তব্য ছিল এটা শুধুমাত্র আবেদন প্রক্রিয়া, এরপরে অনেক প্রসেস রয়েছে, সেখানে বাদ দেওয়া যেতে পারে। কিন্তু এই বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন বঞ্চিত চাকরি প্রার্থী এবং অযোগ্য হিসেবে চিহ্নিত না হওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। সেই মামলাতে এই দিন ওই নিষেধাজ্ঞা জারি করেছে হাইকোর্ট। অর্থাৎ কার্যত বুঝতে পারছেন আপনারা যে এই প্রতিবেদন থেকে যেটুকু বোঝা যাচ্ছে যে কার্যত দুভাগ হয়ে গিয়েছে, যোগ্য এবং অযোগ্য দুটো শ্রেণী হয়ে গিয়েছে। তো এর ফলে যারা অযোগ্য তাদের বসতে দেওয়া উচিত নয়, এই দাবি নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা করে যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন তারা। সেই মামলাতে এদিন কিন্তু নিষেধাজ্ঞা জারি করলো হাইকোর্ট। বিজ্ঞপ্তি ত্রুটিহীন এই দাবি সামনে রেখে দাগিদের যাতে পরীক্ষায় বসার ক্ষেত্রে নিষেধ না হয়, কার্যত সে ব্যাপারে সওয়াল করেছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং রাজ্যের আর এক আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই যুক্তি মানেননি বিচারপতি ভট্টাচার্য। এই নির্দেশ স্থগিত রাখার আর্জিও জানিয়েছিল রাজ্য, তাও খারিজ হতে পারে। আদালত সূত্রের খবর, এই মামলা এবার উচ্চতর আদালতে পৌঁছতে পারে। এদিন একদল মামলাকারীরাও কিন্তু মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম কোর্টে দাবি করেন যে সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে এসএসসির বিজ্ঞপ্তি আইনত সিদ্ধ নয়। সুপ্রিম কোর্ট দাগি হিসাবে চিহ্নিতদের পরীক্ষায় বসতে নিষেধ করেছিল, কিন্তু তা এসএসসি মানছে না। বরং শিক্ষকতার অভিজ্ঞতার নিরিখে তাদের জন্য ইন্টারভিউ পর্বে 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। তাছাড়া 2016 সালের যে নিয়োগ বিধি, 2016 সালের বিধি অনুযায়ী হওয়া উচিত, কিন্তু তা না করে এসএসসি এই ক্ষেত্রে নতুন বিধি চালু করেছে। তাছাড়া সুপ্রিম কোর্ট 2016 সালের নিয়োগে যে পদ ছিল তাতেই নিয়োগের কথা বলেছে। এসএসসি এই নিয়োগেও কিন্তু এসএসসি প্রতিবেদনে বলা হয়েছে যে এসএসসি এই নিয়োগেও নতুন শূন্যপদ তৈরি করেছে। আর একদল আইনজীবীর হয়ে, মামলাকারী আইনজীবী হয়ে অনিন্দ্য মিত্র, প্রবীণ আইনজীবী অনিন্দ্য মিত্র সওয়ালে বলেন, এখানে সমতার জায়গা নেই। কোর্ট অযোগ্য হিসেবে চিহ্নিত না হওয়া এবং শারীরিক প্রতিবন্ধী এই দুই ধরনের শিক্ষক শিক্ষাকর্মীদের পরীক্ষায় বসার অধিকার দিয়েছে। সুপ্রিম কোর্ট রায়ের স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, তা এসএসসি বদলাতে পারে না। এদিন বিচারপতি ভট্টাচার্য অবশ্য, অর্থাৎ বিচারপতি ভট্টাচার্য মামলাকারীদের প্রশ্ন করেন যে হাইকোর্ট যদি বিজ্ঞপ্তির উপরে হস্তক্ষেপ করে তাহলে শীর্ষ আদালত যে সময়সীমা বেঁধে দিয়েছে তা কি বাড়ানো হবে না? সুপ্রিম কোর্ট যেখানে শর্ত বেঁধে দিয়েছে সেখানে হাইকোর্টের হস্তক্ষেপের জায়গা কোথায়? মামলাকারীদের কৌঁসুলিদের যুক্তি, যাতে শীর্ষ কোর্টের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করা হয় তা নিশ্চিত করা হাইকোর্টের কর্তব্য। কোর্টে রাজ্যের কৌঁসুলি কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে সুপ্রিম কোর্টের রায় অনুসারে দাগিরা বয়সজনিত ছাড়ের সুযোগ পাবেন না, কিন্তু নিয়োগ পরীক্ষায় সকলেই বসতে পারবেন। তার দাবি, দাগিদের পরীক্ষায় বসা নিষিদ্ধ করলে এর আগের নিয়োগ পরীক্ষায় অকৃতকার্য হওয়া পরীক্ষার্থীদেরও সেই নিষেধাজ্ঞার আওতায় আনা হোক। আমরা জানি না কে দাগি এবং কে নয়, দাবি করেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অবশ্য প্রশ্ন করেন, কোন যুক্তিতে দাগি এবং অকৃতকার্য পরীক্ষার্থীদের একই গোত্রে ফেলা যায়? সুপ্রিম কোর্ট যেখানে দুর্নীতির দায়ে চাকরি বাতিল করে বেতনের টাকা ফেরত দিতে বলেছে, সেখানে তারা ফের পরীক্ষায় কিভাবে বসতে পারেন? এই প্রশ্ন কিন্তু করেন করেন বিচারপতি, মাননীয় বিচারপতি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, টাকা ফেরতের ব্যাপারে সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ তা চাকরি বাতিলের থেকেও পীড়াদায়ক। তার মন্তব্য, একই দোষের জন্য কি একাধিক শাস্তি প্রাপ্য? অর্থাৎ একটা দোষের জন্যে তো ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী, যদি এখন ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গিয়েছে, ইন্ডিয়ান পেনাল কোড আর নামটা নেই, তো যাই হোক, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ীও কিন্তু একই দোষে বারবার শাস্তি প্রাপ্য নয়। চাকরি বাতিল হয়েছে, বেতন ফেরত দিতে হচ্ছে, এবার পরীক্ষায় বসতে দেওয়া হবে না কেন? সওয়াল করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
রাজ্যের আইনজীবী এজি কিশোর দত্ত সওয়ালে বলেন যে সুপ্রিম কোর্ট নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের অধিকারে হস্তক্ষেপ করেনি, এই অধিকার কেড়ে নেওয়া যায় না। যদিও বিচারপতির পর্যবেক্ষণ, দাগি হিসাবে যারা চিহ্নিত, যদি জালিয়াতি এবং দুর্নীতির মাধ্যমে চাকরি পান তাহলে তার ফলও তাদের ভুগতে হবে। সিবিআইয়ের তালিকায় অযোগ্য হিসেবে উল্লেখিত ও স্কুলে যাওয়ার অধিকার হারানো শিক্ষকদের অন্যতম বিপ্লব বিবার বলেন, অযোগ্য কাদের বলা হচ্ছে? এসএসসি তো কোনো তালিকা দেয়নি, সুপ্রিম কোর্টও কোনো চিহ্নিতকরণ করেনি, তাই কারা এই অযোগ্য হিসেবে চিহ্নিত হবে তা নিয়ে ধোঁয়াশা আছে। এসএসসিকেই এই জায়গা স্পষ্ট করতে হবে। দাগিদের বাদ দেওয়া নিয়ে সরাসরি মন্তব্য এড়িয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের কোনো বিধিতে আদালত হস্তক্ষেপ করেনি। এদিকে অযোগ্যদের পাশে রাজ্য সরকারের দাঁড়ানো নিয়ে ফের সরব হয়েছেন কিন্তু রাজনৈতিক বা বিরোধী রাজনৈতিক দলগুলি। তো সে নিয়েও কিন্তু প্রতিবেদনে বেশ কিছুটা বলা হয়েছে। যাই হোক, এ ব্যাপারে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে সওয়াল এবং পাল্টা সওয়াল কিন্তু কোর্টে হয়। এবং বর্তমান পত্রিকাতে যেটা বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে চিহ্নিত অযোগ্যদের বাদ রেখে বিজ্ঞপ্তি জারি করার কথা বলেছে কিন্তু এসএসসিকে। এসএসসি নিয়োগ প্রক্রিয়া সোমবার কলকাতা হাইকোর্টের এই নির্দেশ হয়েছে। এই নির্দেশের ফলে 2016 সালে স্টেট লেভেল সিলেকশন টেস্টের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছিল শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশের পরপরই মামলা দায়ের হয় হাইকোর্টে। অভিযোগ ওঠে স্কুল সার্ভিস কমিশনের নয়া বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে একের পর এক মামলা দায়ের হয় হাইকোর্টে। মামলাকারীদের দাবি ছিল, প্রায় 44,000 শূন্যপদের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা আইনসম্মত নয়। এছাড়া প্রতিবেদনে লেখা হয়েছে যে 2016 সালের সিলেকশন যে রুলস, সেই রুলস অনুযায়ী নিয়োগ করতে হবে। এটা কিন্তু যারা মামলা করেছিলেন তাদের দাবি ছিল। এবং 2016 সালের নিয়োগ বিধি মানা হয়নি, নতুন যে নিয়োগ বিধি 2025 করা হয়েছে সে বিষয়ে কিন্তু মামলা হয়েছিল। বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ মামলার শুনানিতে এসএসসির তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সওয়াল করতে গিয়ে বলেন, সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে কোথাও বলেনি যে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। শিক্ষকতা পূর্ণ অভিজ্ঞতা বাবদ যে 10 নম্বর দেওয়ার কথা এসএসসির নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেই নম্বর এই অযোগ্যদের দেওয়া যাবে না বলেও সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও উল্লেখ নেই বলে দাবি করেন এসএসসি এবং রাজ্য সরকার। শুধু তাই নয়, এসএসসি এবং রাজ্যের পক্ষ থেকে আরও যুক্তি দেওয়া হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি হারিয়েছেন, তাদের বেতনও ফেরত দিতে হয়েছে, এখানেই বিষয়টি সমাপ্ত হয়ে গিয়েছে। ফলে চাকরির পরীক্ষায় বসতে না দিলে একই অপরাধে তাদের দুবার শাস্তি দেওয়া হবে। যে কথাটা আমি একটু আগেই বলছিলাম, আনন্দবাজারের এই বিষয়টা কিন্তু বলা হয়েছে, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই সওয়াল করেছেন যে একই অপরাধের জন্য কতবার শাস্তি দেওয়া হবে।
এই ধরনের আইনও ভারতীয় ন্যায় সংহিতায় নেই, সেটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান। যদিও বিচারপতি কিন্তু সেই যুক্তি মানেননি। শুনানি চলাকালীন বিচারপতি জানান, নিয়োগ প্রক্রিয়া যদি সুপ্রিম কোর্টের নির্দেশে পরিপন্থী হয় সেক্ষেত্রে হাইকোর্ট হস্তক্ষেপ করতেই পারে। এরপর এদিন শুনানির শেষে বিচারপতি ভট্টাচার্য নির্দেশে জানান, চিহ্নিত অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের বাদ রেখে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এছাড়া ইতিমধ্যে যদি চিহ্নিত অযোগ্যদের মধ্যে কেউ পরীক্ষায় বসার আবেদন করে থাকেন, তার আবেদনপত্রটিও বাতিল করতে হবে। গত 30 মে এসএসসি যে বিজ্ঞপ্তি দিয়েছিল তা বদল করে নয়া বিজ্ঞপ্তি জারি করতে হবে বলেও জানিয়েছে আদালত। আগামী 31 ডিসেম্বরের মধ্যে যেমন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেইভাবেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বলে জানিয়েছে কিন্তু হাইকোর্ট। অর্থাৎ রাজ্য সরকারকে হাইকোর্ট বলেছে যে সুপ্রিম কোর্ট যেমনটা বলেছে এই বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, সেই নির্দেশ কিন্তু বহাল থাকছে, যেহেতু সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। হাইকোর্টের নির্দেশের পর চিন্ময় মণ্ডল নামে যোগ্য চাকরি প্রার্থী বলেন, অযোগ্যদের পরীক্ষায় বসতে না দেওয়াটাই বাঞ্ছনীয়। সরকার ও এসএসসি কিভাবে অযোগ্যদের জন্য লড়ে যাচ্ছে সেটা দেখে আমরা হতবাক। অর্থাৎ বুঝতেই পারছেন যে যারা নিজেদেরকে যোগ্য মনে করছেন তারা কিন্তু এই রায়ে মোটামুটি খুশি। আরও একটি বিষয় আমি বলবো যে আমরা জানি যখন স্কুল সার্ভিস কমিশন এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তখন বিভিন্ন পত্রপত্রিকাতেও লেখা হয়েছিল এবং আমরা জানি যে সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে আরও নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে, বিভিন্ন দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোবে, এরকম কিন্তু খবর পাওয়া গিয়েছিল এবং এই সংক্রান্ত ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম। কিন্তু জানি না ওবিসি ব্যাপারটার জন্যে কিনা, যেহেতু ওবিসি নিয়ে রাজ্য সরকার যে নতুন যে নোটিফিকেশান জারি করেছিল, নতুন ওবিসি লিস্ট করেছিল, তা কিন্তু হাইকোর্ট ফের বাতিল করে দিয়েছে। এবং এই জুলাই মাসেই, যদিও প্রায় জুলাই মাসে আজকে 8 তারিখ হয়ে গেল, তো এখনও পর্যন্ত কিন্তু হিয়ারিং হয়নি। দেখা যাক, সম্ভবত এই মাসেরই মাঝামাঝি করে হিয়ারিং হওয়ার কথা সুপ্রিম কোর্টে এবং তারপরে ওবিসি ব্যাপারটা মেটে কিনা। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে তারপরেও কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ কিন্তু বেরোচ্ছে না। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে যারা ধরুন এই পরীক্ষায় পাস করতে পারলেন না, অথচ তারা এতদিন চাকরি করেছেন, তো তাদের ব্যাপারটা তো অত্যন্ত হৃদয় বিদারক, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। দেখুন, কে টাকা দিয়ে চাকরি পেয়েছে, কে টাকা দিয়ে চাকরি পায়নি, যোগ্যভাবে পেয়েছে, এখন সেই সেগ্রিগেশন করাটাও কিন্তু টাফ। আপনারা বুঝতেই পারছেন যারা আমার ভিডিও দেখেন, এই ধরনের ভিডিও আমি এর আগে অনেকবার বলেছি যে এই রায়টা যেটা হয়েছে সেটা নিশ্চয়ই কিন্তু দেখুন আইনের কথা তো মানতেই হবে, কোর্ট যেটা রায় দেবে সেটা মানতে হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে যাদের চাকরি চলে গেল তাদের কি হবে। তো এই ব্যাপারটা অত্যন্ত একটা জটিল এবং হৃদয় বিদারক একটা ব্যাপার হয়ে যাবে যাদের চাকরি চলে যাবে। এবং যেহেতু কোনোভাবেই সম্ভব হলো না এই বাছাই করাটা, কে যোগ্য এবং কে অযোগ্য, তাই অবশ্যই অন্তত তারা যারা স্কুলে চাকরি করছিলেন, সে স্কুলে গ্রুপ ডি কাজ করুন বা গ্রুপ সি করুন বা স্কুলের শিক্ষক হিসাবে কাজ করুন না কেন, যে পোস্টেই কাজ করুন না কেন, তারা কিন্তু অন্য দপ্তরে যদি চাকরিতে যোগ দিতেন সেটা ভালো। আর যে বিষয়টা হতো সেটা হচ্ছে, এক তো তারা চাকরি পেতেন এবং নতুন যারা প্রার্থী, যারা নতুন চাকরির জন্য বিভিন্ন অনলাইন চ্যানেল তারা দেখেন কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, যেমন আমার চ্যানেলটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অনিবার্য। আমি বলেছি যে 2024 এবং 2025 সালের কারেন্ট অ্যাফেয়ার্সে বিভিন্ন ভিডিও আমি করি, আপনারা দেখেন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নতুন নিয়োগ প্রক্রিয়া হোক, নতুন রিক্রুটমেন্ট হোক, বিভিন্ন পোস্টে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা একটা অনিবার্য একটা চ্যানেল আমি মনে করি, বাংলা যে সমস্ত চ্যানেল রয়েছে। তো আপনারা এতে দেখেন, নতুন যারা পরীক্ষায় বসবেন তাদের জন্য একটা রাস্তা খুলতো যে নিশ্চয়ই যারা আগে যারা চাকরি করতেন তাদের হয়তো একটা নতুন করে পুনর্বাসনের মতো একটা ব্যবস্থা হতো, কিন্তু তার সাথে যেটা হতো, নতুন ছেলেমেয়েদের চাকরি হতো গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে। কিন্তু আমার মনে হয় OBC ব্যাপারটার জন্যই হয়তো এই বিষয়ে এগোনো যাচ্ছে না। তো যাই হোক, এটা নিয়ে একেবারে যুদ্ধকালীন তৎপরতা রাজ্য সরকারের পক্ষ থেকে আমি মনে করি অনেক বড় বড় উকিল, বড় অ্যাডভোকেট নিয়োগ করা উচিত, ব্যাপারটা গুরুত্ব দেওয়া উচিত এবং নতুন নিয়োগ প্রক্রিয়াগুলো গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে সেগুলো বেরোলে উপকার হতো। এবং এখানে যেমন 44,000 প্রার্থী 16 তারিখ লাস্ট ডেট যারা পরীক্ষা দেবেন, নিশ্চয়ই অনেক নতুন ছেলেমেয়ের চাকরি হবে, স্কুল মাস্টারের চাকরি, তাদের কাঙ্ক্ষিত চাকরি তারা পাবেন, এটা অত্যন্ত আনন্দের খবর। এর সাথে গ্রুপ সি, গ্রুপ ডি এবং রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষাগুলো হোক, এটাই কিন্তু চাইব। যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সমস্ত চাকরি বাকরির খবরাখবরের আপডেট এবং কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট আপনারা এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। যদি ভালো লাগে খবরটা, তাহলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটার সাথে থাকুন। সমস্ত খবরাখবর এই চ্যানেল থেকে আপনারা পাবেন। যারা অন্তত রাজ্য সরকারের চাকরিটাকে পাখির চোখ করছেন, তাদের জন্য এই চ্যানেলটা অবশ্যই কিন্তু অপরিহার্য। ধন্যবাদ।